আপনারা দেখছেন বক্সিং ওয়েট বাগেরহাটের বাঘ মায়াবী চুরি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বাগেরহাট পৌর পার্কে।
শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের আটই ডিসেম্বর বাগেরহাট পৌর পার্কে বাৎসরিক পিঠা উৎসব। প্রিয় বাগেরহাটবাসী, আপনারা আসতে কিন্তু একদমই ভুলবেন না। ভিতরে মনোমুগ্ধকর লাইটিং করা হয়েছে, দিনের থেকে রাতে বহুগুণ আকর্ষণীয়। এখানে আরও রয়েছে বক্সিং মেশিন। বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন পেশাদার মানুষ এ খেলাটি খেলতে পারবেন। আসলেই এই খেলাটি প্রতিটা মানুষের একবার হলেও খেলা উচিত। আরও রয়েছে থ্রি ডি ম্যাজিক স্টান, ছোটবেলার সেই বেলুনে বন্দুকের গুলি, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলা। এক কথায় একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। নাগরদোলার সাথে রয়েছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া এবং ফাস্টফুড আইটেম। যেহেতু শীতের সন্ধ্যা, আসলে এ ধরনের খাবারগুলো খুব জমে ওঠে। ফাস্টফুড খাবার দেখতে দেখতে আমরা চলে গেলাম বিভিন্ন ধরনের ফল এবং বিভিন্ন ধরনের আচারের ক্যাম্পে। এখানে কিছু মানুষের প্রিয় পুতুল এবং কিছু টেডি রয়েছে। সাথে কিন্তু আরও একটা প্রাণী রয়েছে, বাগেরহাটের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। আসলে টেডিগুলো অনেক সুন্দর ছিল, চাইলে আপনি ও এবং আপনার বাচ্চার জন্য নিতে পারেন। টুপ করে হারিয়ে গেলাম মায়াবী চুরির মধ্যখানে, যেখানে রয়েছে হাজারো মেয়েদের শখ। শখ পূরণ করতে করতে চলে আসলাম বাসা বাড়ির কিছু আইটেমের ভিতরে। এখানে রয়েছে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের আইটেম। আইটেমগুলো দেখতে দেখতে আমরা চলে গেলাম সেই অতীত ও শৈশবের ভিতর হারিয়ে। এখানে রয়েছে বাচ্চা ও মুরব্বীদের অনেক ধরনের খেলনা। এখানে কিন্তু রয়েছে আরও একটি সুন্দর সুন্দর ব্লেজার ও কোটের দোকান, চাইলে আপনারা পরেও দেখতে পারেন। সবকিছু দেখতে দেখতে সামনে পড়ে গেল প্রিয় ঝালমুড়ি। দেখে তো লোভ একটু সামলাতে পারছিলাম না, তো মামাটা খুব অল্প সময়ের ভিতরে আমাদের ঝালমুড়িটা বানিয়ে দিল। খেতে খেতে চলে গেলাম সেই মনোমুগ্ধকর লাইটিংয়ের ভিতর হারিয়ে। দিনের থেকে রাতের বেলা আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর চোখ জোড়ানো আলো। প্রিয় বাগেরহাটবাসী, এমন দৃশ্য দেখতে চাইলে অবশ্যই দাওয়াত রইল, আসেন একসাথে বসে পিঠা খাই। ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকেও দাওয়াত দিতে পারেন যারা এখনও জানতে পারে নাই। ধন্যবাদ।